কেমন আছো বন্ধুরা? আজ তোমাদের নূতন গল্প শোনাব। সবুজে ঘেরা পাহাড়ের পাদদেশে ছোট্ট একটি গ্রাম। গ্রামটি ছিল শান্ত, সুন্দর আর প্রকৃতির অদ্ভুত সৌন্দর্যে ভরা। সেই গ্রামে বসবাস করত দুই ভাইবোন, টুনা ও টুনি। টুনা ছিল বয়সে বড়, প্রায় দশ বছর। বোন টুনি ছিল আট বছরের। কিন্তু বুদ্ধিতে ভাইকে কোনো অংশে ছাড় দিত না। দুজনের মন ছিল দারুণ কৌতূহলী। গ্রাম জুড়ে সবাই তাদের চিনত, কারণ এরা শুধু খেলাধুলা করত না, বরং প্রতিদিন নতুন কোনো রহস্যের খোঁজে বেরিয়ে পড়ত। টুনা ছিল দুষ্টুমি প্রিয়, মাঝে মাঝে গাছে চড়ে পাখির ডিম খুঁজত, কখনো নদীর ধারে গিয়ে মাছ ধরার চেষ্টা করত। আর টুনি ছিল একটু শান্ত, কিন্তু তার চোখ সবসময় আশেপাশের জগৎকে পর্যবেক্ষণ করত। একে অপরকে ছাড়া তারা এক মুহূর্তেও থাকতে পারত না। একদিন ভোরে দুজন নদীর ধারে খেলছিল। আকাশে তখনও হালকা কুয়াশা। হঠাৎ টুনা বলল, শোন টুনি, আজ আমরা জঙ্গলের গভীরে যাব। শুনেছি ওখানে এক জায়গায় মাটির নিচে এক পুরনো গুপ্তধন আছে। গুপ্তধন? কারা বলেছে? টুনা একটু রহস্যময় ভঙ্গিতে বলল, গতকাল রাতে হাটে একজন বৃদ্ধ গল্প করছিল। তিনি বলেছেন অনেক বছর আগে কিছু জাহাজি লোক এখানে আশ্রয় নিয়েছিল। তারা নাকি এক জাদুর প্রদীপ লুকিয়ে রেখে গেছে। যে প্রদীপ হাতে পাবে তার নাকি ভাগ্য খুলে যাবে। টুনি হেসে বলল, তুমি তো আবার সবসময় এসব গল্পে বিশ্বাস করো। যদি সত্যিই থাকে তাহলে আমাদের খুঁজতে হবে। দুজনের চোখের ঝিলিক, মনে হলো এ এক নতুন অভিযান। বেলা গড়িয়ে রোদ মাথার ওপর উঠল। দুজন সামান্য কিছু খাবার গুছিয়ে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলটা ভয়ঙ্কর হলেও তাদের কাছে ছিল রোমাঞ্চকর। পাখির ডাক, ঝিঞ্ঝি পোকার শব্দ আর বাতাসে পাতার মর্মার ধ্বনি, সবকিছু মিলে যেন এক জাদুময় পরিবেশ। টুনি একটু ভীত সুরে বলল, ভাইয়া, আমরা যদি হারিয়ে যাই? টুনা হেসে বলল, আমি আছি না, আমরা পথচিহ্ন দিয়ে এগোব। তারা গাছের ডালে লাল কাপড়ের টুকরো বেঁধে এগোতে লাগল। কিছু দূর এগিয়ে হঠাৎ তাদের কানে এলো অদ্ভুত এক শব্দ, যেন কারো কান্না কিংবা দীর্ঘশ্বাস। তারা থমকে দাঁড়াল। ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো এক বৃদ্ধ। তার দাড়ি ছিল সাদা, চোখে ক্লান্তি, হাতে লম্বা একটি লাঠি। বৃদ্ধকে দেখে টুনি ভয় পেল, কিন্তু টুনা সাহস করে এগিয়ে গেল। টুনা বলল, দাদু, আপনি কে? এখানে একা একা কি করছেন? বৃদ্ধ রহস্যময় ভঙ্গিতে উত্তর দিল, আমি বহু বছর ধরে এই জঙ্গলে ঘুরছি। আমি খুঁজছি এক প্রদীপ, জাদুর প্রদীপ, কিন্তু আমার আর শক্তি নেই। এ কথা শুনে টুনা আর টুনি একে অপরের দিকে তাকালো। এ যেন সেই গল্পের শুরু।
টুনি কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, জাদুর প্রদীপ? ওটা কি সত্যিই আছে? বৃদ্ধ ধীরে ধীরে বলল, হ্যাঁ, আছে। তবে ওটা সহজে কারো হাতে ধরা দেয় না। যারা সত্যিকারের সাহসী আর সৎ, শুধু তারাই ওটা খুঁজে পায়। বৃদ্ধ টুনার হাতে একটি পুরনো মানচিত্র তুলে দিল। মানচিত্রে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা ছিল, গাছ, নদী, পাহাড় আর শেষে একটি লাল দাগ। বৃদ্ধ বলল, এই মানচিত্র ধরে এগোলে হয়তো তোমরা প্রদীপ খুঁজে পাবে। তবে সাবধান, অনেক ফাঁদ আর পরীক্ষা আছে। কথা শেষ করে বৃদ্ধ ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। টুনা টুনির দিকে তাকিয়ে বলল, এটাই আমাদের সুযোগ। যদি প্রদীপ পাই, তাহলে আমরা গ্রামের সবার উপকার করব। টুনি মাথা নাড়ল, কিন্তু তার মনে ভয়ও কাজ করছিল। তারা মানচিত্র দেখে সামনে এগোতে লাগল। ঘণ্টার পর ঘণ্টা হাঁটার পর তারা পৌঁছালো এক অদ্ভুত জায়গায়। চারিদিকে অন্ধকার গাছ, বাতাস হু হু করে বইছে। মাঝখানে বিশাল একটা পাথর, যার গায়ে খোদাই করা অদ্ভুত অক্ষর। টুনি ফিসফিস করে বলল, ভাইয়া, এই জায়গাটা অদ্ভুত লাগছে। টুনা পাথরের কাছে গিয়ে হাত রাখল। সঙ্গে সঙ্গে মাটি কাঁপতে শুরু করল। পাথরের নিচে ছোট্ট একটা গর্ত খুলে গেল। ভেতরে তাকাতেই দেখা গেল সিঁড়ির মতো পথ নেমে গেছে। তারা সাহস করে নিচে নামল। গুহার ভেতরটা ঠান্ডা আর স্যাঁতসেঁতে, মশারির মতো বাদুড় উড়ে বেড়াচ্ছে। দূরে এক জায়গায় টিমটিমে আলো দেখা যাচ্ছে। দুজন দ্রুত এগিয়ে গেল। হঠাৎ তারা দেখল একটা পুরনো টেবিলের ওপর রাখা আছে কালো রঙের একটি প্রদীপ। প্রদীপটা সাধারণ নয়, তার গায়ে সোনালি নকশা আর চারপাশে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ছে। টুনি শ্বাস আটকে বলল, ভাইয়া, এটা কি সেই জাদুর প্রদীপ? টুনা প্রদীপটা হাতে নিল। সাথে সাথে গুহার ভেতর প্রতিধ্বনি হল, যে প্রদীপ হাতে নেবে তার ভাগ্যের পরীক্ষা শুরু হবে। দুজন স্তব্ধ হয়ে গেল।
গুহার নিস্তব্ধতা ভেদ করে টুনার হাতে থাকা প্রদীপ থেকে অদ্ভুত উজ্জ্বলতা ছড়িয়ে পড়তে লাগল। আলোটা সাধারণ আলোর মতো ছিল না, এটা ছিল নীলাভ ঝলকানি, যা যেন গুহার প্রতিটি অন্ধকার কোণ চিরে আলো ছড়িয়ে দিচ্ছিল। টুনি অবাক হয়ে বলল, ভাইয়া, প্রদীপটা নিজেই আলো দিচ্ছে! টুনা কৌতূহলী দৃষ্টিতে প্রদীপের গায়ে হাত বোলাতে লাগল। প্রদীপের ধুলো মুছতেই ভেতর থেকে শোঁ শোঁ শব্দ শোনা গেল। হঠাৎ এক ধোঁয়া বেরিয়ে এসে গুহার ছাদে আছড়ে পড়ল। সেই ধোঁয়া ধীরে ধীরে রূপ নিল এক বিশাল দৈত্যাকৃতির জিনে। জিন গম্ভীর কণ্ঠে বলল, আমি প্রদীপের রক্ষক, বহু যুগ ধরে ঘুমিয়েছিলাম। আজ তোমরা আমাকে জাগালে। এখন তোমাদের তিনটি সুযোগ আছে, তিনটি ইচ্ছা পূরণ করো। কিন্তু সাবধান, প্রতিটি ইচ্ছার পেছনে রয়েছে পরীক্ষা।
টুনি ভয় পেয়ে টুনার হাত আঁকড়ে ধরল, কিন্তু টুনার চোখে তখন উত্তেজনার ঝিলিক। প্রথম ইচ্ছা, নিরাপদে বের হওয়া। টুনা সাহস করে বলল, আমাদের প্রথম ইচ্ছা হল আমরা যেন এই গুহা থেকে নিরাপদে বের হতে পারি। জিন হেসে মাথা নেড়ে হাত নড়াল। মুহূর্তের মধ্যেই তারা গুহার বাইরে জঙ্গলের খোলা জায়গায় এসে দাঁড়াল। চারিদিকে রোদ ঝলমল করছে, পাখিদের কিচিরমিচির। টুনি হাঁফ ছেড়ে বলল, আলহামদুলিল্লাহ, এ তো সত্যি জাদু। জিন ভেসে থাকতে থাকতে বলল, একটি ইচ্ছা শেষ, এখন বাকি দুইটি। বৃদ্ধের দেওয়া মানচিত্র হঠাৎ টুনার হাত থেকে উড়ে গিয়ে আকাশে ঝুলে রইল। মানচিত্রের লাল দাগ থেকে সোনালি আলো বের হয়ে আকাশে একটা বৃত্ত তৈরি করল। ধীরে ধীরে সেই বৃত্ত খুলে গেল দরজার মতো। দরজার ওপার থেকে দেখা গেল ভিন্ন এক জগৎ। সবুজে মোড়ানো পাহাড়, ঝলমলে হ্রদ আর আকাশে উড়ছে অদ্ভুত সব পাখি। টুনি অবাক হয়ে বলল, এটা কি স্বপ্ন নাকি সত্যি? জিন বলল, এই প্রদীপ শুধু ইচ্ছা পূরণ করে না, এটি নতুন জগতের দ্বার উন্মোচন করে। তোমরা যদি সাহস করো, তবে ওই জগতের রহস্য উন্মোচন করতে পারবে। টুনি কিছুটা ভয় পেলেও টুনার চোখে ছিল সাহসের আগুন। আমরা যাব, টুনা দৃঢ় কণ্ঠে বলল। দুজন হাত ধরাধরি করে দরজার ভেতরে প্রবেশ করল। মুহূর্তের মধ্যে তারা এসে পৌঁছল এক অপূর্ব রাজ্যে। এখানে গাছগুলো রঙিন, পাখিরা মানুষের মতো কথা বলে আর হ্রদে সোনার মাছ লাফাচ্ছে। বাতাসে এক মিষ্টি গন্ধ। তারা হেঁটে যেতে যেতে দেখতে পেল বিশাল এক প্রাসাদ। প্রাসাদের দরজায় লেখা, আলোকনগরী। একদল ছোট্ট প্রাণী এসে তাদের অভ্যর্থনা জানাল। এরা ছিল খরগোশের মতো দেখতে, কিন্তু দাঁড়িয়ে কথা বলে। তারা বলল, স্বাগতম সৎ হৃদয় সন্তানেরা, তোমরা প্রদীপের শক্তিতে আমাদের জগতে প্রবেশ করেছ। কিন্তু সাবধান, এখানে আলো যেমন আছে তেমনি আছে অন্ধকার। টুনা ও টুনি প্রাসাদে প্রবেশ করল। ভেতরে সব কিছু ঝলমলে, দেওয়ালে সোনালি খোদাই, মেঝেতে রঙিন পাথর। প্রাসাদের সিংহাসনে বসে আছেন আলোকনগরীর রানী। তিনি এক লম্বা পোশাক পরা, চোখে মায়া আর গাম্ভীর্য। রানী বললেন, টুনা ও টুনি, তোমরা আমাদের জগতে এসেছ বিশেষ এক উদ্দেশ্যে। এই প্রদীপ কেবল তোমাদের হাতে এসেছে কারণ তোমাদের হৃদয় পবিত্র। কিন্তু মনে রেখো, প্রদীপের শক্তি যেমন কল্যাণ বয়ে আনতে পারে, তেমনি ধ্বংসও ডেকে আনতে পারে। তোমাদের পরবর্তী পথ কঠিন।
টুনি কাঁপা গলায় জিজ্ঞেস করল, আমরা কিভাবে বুঝব কোনটা সঠিক পথ? রানী মৃদু হেসে বললেন, তোমাদের হৃদয়ের সৎ বোধই হবে তোমাদের পথপ্রদর্শক। কিন্তু এদিকে অন্ধকারে লুকিয়েছিল এক ভয়ঙ্কর শক্তি, কালো ছায়ার প্রভু, নাম তার জালিম। সে বহুদিন ধরে প্রদীপ খুঁজছিল। টুনা ও টুনির হাতে প্রদীপ গেছে শুনেই সে ক্ষিপ্ত হয়ে উঠল। তার সঙ্গী ছিল ভয়ঙ্কর বাদুড়, কালো সাপ আর দুষ্ট আত্মারা। জালিম চেঁচিয়ে উঠল, প্রদীপ আমার চাই, নহলে এই আলোকনগরী ধ্বংস হয়ে যাবে। সে তার দোসরদের পাঠাল টুনাটুনির পেছনে। টুনা ও টুনি রানীর সাথে কথা বলছিল, তখনই হঠাৎ প্রাসাদের বাইরে হইচই শুরু হল। দেখা গেল জালিমের পাঠানো দানবেরা গ্রাম আক্রমণ করছে। মানুষ আতঙ্কে দৌড়াচ্ছে। টুনি কেঁদে উঠল, ভাইয়া, এদের বাঁচাতে হবে। টুনা জিনকে ডাকল, আমার দ্বিতীয় ইচ্ছা, এই মানুষগুলো যেন নিরাপদে থাকে, কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়। জিন হাত ঘোরাতেই প্রাসাদের চারপাশে সোনালি দেয়াল উঠে গেল। দানদেরা ভেতরে ঢুকতে পারল না। মানুষজন স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু জালিম দূর থেকে দাঁত কেলিয়ে বলল, তুমি আমার পথ রুখতে পারবে না ছোট ছেলে, তৃতীয় ইচ্ছাই তোমার সর্বনাশ ডেকে আনবে। রানী গভীর দৃষ্টিতে টুনাটুনির দিকে তাকিয়ে বললেন, তোমাদের সামনে এখন আসছে সবচেয়ে বড় পরীক্ষা। প্রদীপ তোমাদের হাতে, কিন্তু জালিম তোমাদের পিছু ছাড়বে না। তোমাদের সিদ্ধান্ত নির্ধারণ করবে এই জগৎ বাঁচবে নাকি ধ্বংস হবে। টুনা দৃঢ় কণ্ঠে বলল, আমরা হাল ছাড়ব না, আমরা এই প্রদীপ ব্যবহার করব মানুষের উপকারে। টুনি মাথা নাড়ল। যদিও ভেতরে ভেতরে ভয় কাজ করছিল, তবে সে জানত ভাইয়ের সাথে থাকলে তারা অসম্ভবকেও জয় করতে পারবে। প্রদীপের আলো আবার জ্বলজ্বল করে উঠল। আকাশে আবার খুলে গেল এক নতুন দরজা। কিন্তু এই দরজার ওপার অন্ধকার, কালো ঝড় আর বজ্রপাত। রানী বললেন, তৃতীয় ইচ্ছার সময় ঘনিয়ে এসেছে, সতর্ক থেকো। টুনা ও টুনি হাত ধরাধরি করে দাঁড়িয়ে রইল। সামনে অপেক্ষা করছে তাদের জীবনের সবচেয়ে কঠিন লড়াই।
আলোকনগরীর প্রাসাদের চূড়ায় তখনও সোনালি আলো ঝলমল করছে। টুনা ও টুনি রানীর আশীর্বাদ নিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ দূরের আকাশ কালো মেঘে ঢেকে গেল। বজ্রপাতের সঙ্গে গর্জে উঠল আকাশ। বাতাসে ভেসে এলো এক শীতল কণ্ঠস্বর, আমি জালিম, এই প্রদীপ আমার। আলো নিভে গিয়ে চারদিকে ছায়ার বিস্তার হল। আলোকনগরীর মানুষ আতঙ্কে ছুটোছুটি শুরু করল। পাখিরা আকাশ ছেড়ে মাটিতে আশ্রয় নিল। সোনার মাছগুলো হ্রদ থেকে লাফিয়ে পড়ল, যেন মৃত্যু ভয়ে কাঁপছে। টুনা ভাইয়ের হাত শক্ত করে ধরল, ভাইয়া, ওরা এসেছে। টুনা দৃঢ় কণ্ঠে বলল, ভয় পেও না, আমরা একসাথে লড়ব।
হঠাৎ কালো মেঘের ফাঁক থেকে বেরিয়ে এলো এক বিশাল আকৃতি। তার চোখ দুটি অগ্নিশিখার মতো লাল, গায়ে কালো বর্ম, হাতে বিশাল তরবারি। চারপাশে তার অনুচররা, কালো বাদুড়, সাপ ও দুষ্ট আত্মারা। জালিম গর্জে উঠল, শত বছর ধরে আমি এই প্রদীপ খুঁজছি, আজ তার দুটি শিশুর হাতে। হা হা হা! প্রদীপ দাও, নয়তো তোমাদের পৃথিবী অন্ধকারে গ্রাস করবে। টুনা সাহস করে উত্তর দিল, প্রদীপ তোমার মতো দুষ্টের হাতে যাবে না, এটা মানুষের কল্যাণের জন্য। জালিম হেসে উঠল। তার হাসি এত ভয়ানক যে প্রাসাদের দেয়াল কেঁপে উঠল। জালিম হাত নাড়তেই তার অনুচররা ঝাঁপিয়ে পড়ল। বাদুড়েরা আকাশ ঢেকে দিল, সাপেরা মাটিতে ছুটল, দুষ্ট আত্মারা আগুন ছুটতে লাগল। টুনি ভয়ে কেঁদে ফেলল, কিন্তু টুনা প্রদীপ উঁচু করে ধরল। প্রদীপ থেকে আলো বেরিয়ে এসে চারপাশে সোনালি ঢাল তৈরি করল। ঢাল ভেদ করতে না পেরে অশুভ প্রাণীরা পিছিয়ে গেল। জিন ভেসে এসে বলল, সাবধান, প্রদীপ তোমাদের রক্ষা করছে, কিন্তু এটা চিরকাল টিকবে না। তোমাদের সিদ্ধান্তই এখন ভাগ্য নির্ধারণ করবে। আলোকনগরীর রানী তখন সিংহাসন থেকে উঠে এসে বললেন, টুনা, টুনি, মনে রেখো, অশুভ শক্তিকে পরাজিত করা যায় কেবল ঐক্য, সাহস আর সত্যের দ্বারা। প্রদীপ শক্তি দেবে, কিন্তু তোমাদের হৃদয়ই হবে আসল অস্ত্র। টুনা মাথা নেড়ে বলল, আমরা চেষ্টা করব রানীমা। জালিম এবার নতুন কৌশল নিল। সে আকাশের ধোঁয়া ছড়িয়ে দিল। সেই ধোঁয়া রূপ নিল টুনা ও টুনির বাবা মায়ের মতো অববয়ে। টুনি অবাক হয়ে বলল, ভাইয়া, মা বাবা তো এখানে। কিন্তু টুনা বুঝতে পারল এটা ফাঁদ। সে টুনিকে আঁকড়ে ধরে বলল, না টুনি, এরা সত্যি নয়, এরা ছায়ার খেলা। টুনি কেঁদে উঠল, কিন্তু এরা আমাদের ডাকছে। ছায়া অববয়গুলো ফিসফিস করে বলছিল, এসো বাচ্চারা, আমাদের কাছে এসো। টুনা প্রদীপ উঁচু করতে ছায়াগুলোকে ভেদ করে ছত্রভঙ্গ করে দিল। এবার টুনি নিজেই সামনে এগিয়ে গেল। তার চোখে ভয়ের বদলে সাহস। সে চিৎকার করে বলল, শোন জালিম, আমরা ভীত নই। প্রদীপ আমাদের সত্যের পথে রেখেছে। তুমি যতই ছায়া পাঠাও, আমরা প্রতারিত হব না। তার কথায় প্রদীপের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। জিন মুচকি হেসে বলল, অভিনন্দন ছোট মেয়ে, তুমি সত্যিই যোগ্য। জালিম এবার তরবারি উঁচিয়ে আকাশে আঘাত করল। সঙ্গে সঙ্গে আগুনের ঝড় উঠল। চারদিকে আগুন ছড়িয়ে পড়ল। মানুষজন আতঙ্কে চিৎকার করতে লাগল। টুনা প্রদীপ ঘষে বলল, প্রদীপ, মানুষকে রক্ষা করো।
আলো ছড়িয়ে চারদিকে বৃষ্টির মতো পানি নেমে এলো। আগুন নিভে গেল। জালিম আরও ক্ষিপ্ত হল। সে গর্জে উঠে বলল, তোমরা আমার শক্তিকে অবহেলা করছ, তবে এবার তোমাদের হৃদয়ের ভেতরে ভয় ঢুকিয়ে দেব। অন্ধকার ধীরে ধীরে টুনার মনে ঢুকতে লাগল। তার কানে শোনা গেল কুশব্দ, তুমি ছোট ছেলে, তুমি কিছুই পারবে না, প্রদীপ তোমার নয়, এটা আমাকে দাও। টুনার শরীর কাঁপতে লাগল। সে প্রায় হাল ছেড়ে দিচ্ছিল। টুনি দৌড়ে এসে তার হাত ধরল, ভাইয়া, মনে রেখো, তুমি সবসময় সাহসী। তুমি আমাকে বাঁচিয়েছ, গ্রামকে বাঁচিয়েছ, তুমি পারবে। টুনা চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিল। তার মনে পড়ল মায়ের কথা, সাহস হল সত্যিকারের আলো। মুহূর্তের মধ্যে তার ভেতর থেকে এক নতুন শক্তি জেগে উঠল। প্রদীপ তার হাতে জ্বলে উঠল সূর্যের মতো। জালিম এবার পিছিয়ে গেল না। সে তার সমস্ত অশুভ শক্তি একত্র করল। আকাশ কালো হয়ে গেল, বজ্রপাত হচ্ছিল লাগাতার। জিন ধীরে বলল, সময় এসে গেছে, তৃতীয় ইচ্ছাই নির্ধারণ করবে সবকিছু। সাবধান, তোমাদের সিদ্ধান্তে নির্ভর করছে এই জগতের ভবিষ্যৎ। টুনা ও টুনি একে অপরের চোখের দিকে তাকাল। তারা জানত, এখন আর ভুল করার সুযোগ নেই। আলোকনগরের প্রাসাদ চারদিকে আলো ছড়াচ্ছে, কিন্তু অন্ধকারও একই সাথে শক্তিশালী হয়ে উঠছে। দুই বিপরীত শক্তির সংঘর্ষ শুরু হতে যাচ্ছে। টুনা প্রদীপ শক্ত করে ধরে বলল, টুনি, আমরা একসাথে শেষ পর্যন্ত লড়ব। টুনি দৃঢ় কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ ভাইয়া, আমরা হাল ছাড়ব না। আকাশে তখন আলোর রেখা আর অন্ধকার ঝড় একে অপরের সাথে মিশে যাচ্ছে। সামনে অপেক্ষা করছে চূড়ান্ত দ্বন্দ্ব।
টুনা ও টুনি তখন জাদুর প্রদীপের অদ্ভুত আলোয় দাঁড়িয়ে। প্রদীপের ভিতরকার জিন তাদের সতর্ক করে দিয়েছিল যে অশুভ শক্তি আর সময় নষ্ট করবে না, শীঘ্রই তাদের দিকে ধেয়ে আসবে অন্ধকারের ঝড়। চারদিকে এক ধরনের অস্বাভাবিক নীরবতা। গাছের পাতাগুলোও যেন ভয় স্তব্ধ হয়ে গেছে। আকাশে কালো মেঘ জমে উঠেছে, বিজলি চমকাচ্ছে। টুনা টুনির দিকে তাকিয়ে বলল, আমরা যদি এক হয়ে দাঁড়াই, কোনো অশুভই আমাদের হারাতে পারবে না। টুনি চোখ মেলে দৃঢ়কণ্ঠে বলল, হ্যাঁ, আমরা আর পিছিয়ে যাব না। প্রদীপের জাদু শুধু আমাদের জন্য নয়, পুরো পৃথিবীর জন্য। এটাকে রক্ষা করাই আমাদের দায়িত্ব। অশুভ শক্তির আবির্ভাব। হঠাৎ আকাশ ফেটে এক অদ্ভুত শব্দ শোনা গেল। কালো ধোঁয়ার ভেতর থেকে ভেসে উঠল অশুভ জাদুকর দারুক। তার চোখ দুটো রক্তের মতো লাল, হাতে কালো লাঠি, কণ্ঠে তীব্র বিষ। তার উপস্থিতিতে গাছের ডালগুলো শুকিয়ে গেল, পাখিরা হাহাকার করে পালাল। দারুক গর্জে উঠল, টুনা, টুনি, প্রদীপ আমার হাতে দাও, নইলে এই জগৎ তোমাদের সামনে ভস্ম হয়ে যাবে। টুনা সাহসী ভঙ্গিতে উত্তর দিল,
প্রদীপ কোনো লোভী জাদুকরের হাতে যাবে না, এর শক্তি ন্যায়ের পথে ব্যবহার হবে। দারুক তীক্ষ্ণ হাসি দিল, তাহলে প্রস্তুত হও মৃত্যু দেখার জন্য। দারুক তার কালো লাঠি ঘোরাল। সঙ্গে সঙ্গে বজ্রপাতের মতো আগুন নেমে এলো আকাশ থেকে। কিন্তু টুনি প্রদীপ উঁচু করে ধরতেই প্রদীপ থেকে নীলাভ সোনালি আলো বেরিয়ে চারদিকে ঢাল তৈরি করল। আগুন সেই ঢালে এসে নিভে গেল। এবার জিন টুনা ও টুনিকে বলল, মনে রেখো, প্রদীপের শক্তি কেবল তখনই পূর্ণ হবে যখন তোমরা দুজন একসঙ্গে মন ও হৃদয় এক করে ব্যবহার করবে। দ্বিধা বা ভয় পেলে এই আলো নিভে যাবে। টুনা ও টুনি একে অপরের হাত শক্ত করে ধরল। তাদের চোখে দৃঢ় বিশ্বাস। অন্ধকারের ফাঁদ। দারুক এবার নতুন কৌশল নিল। সে কালো ধোঁয়ার ভেতর থেকে ভুতুরে সৈন্যদের বের করল। শত শত অন্ধকারের যোদ্ধা, যাদের চোখে আগুনের মতো দৃষ্টি। তারা চিৎকার করে টুনা টুনির দিকে ধেয়ে এলো। টুনি ভয়ে কেঁপে উঠল। টুনা বলল, ভয় পেও না, আমাদের হৃদয়ের শক্তি সবচেয়ে বড়। তারা প্রদীপের দিকে মনোযোগ দিল। প্রদীপ থেকে ঝলসে উঠল এক ঝড়ো আলোর তরঙ্গ, যা অন্ধকার সৈন্যদের ধীরে ধীরে গলিয়ে দিল। কিন্তু কিছু সৈন্য এত শক্তিশালী যে তারা আলো থেকে বেঁচে গেল। দারুক এবার তার ভয়ঙ্কর মন্ত্র পাঠ করতে লাগল। তার মন্ত্রে মাটির নিচ থেকে আগ্নেয়গিরির মতো আগুন বের হতে শুরু করল। চারপাশ কাঁপতে লাগল। টুনি হঠাৎ লক্ষ্য করল প্রদীপের আলো দুর্বল হয়ে আসছে। জিন কণ্ঠে বলল, প্রদীপকে রক্ষা করতে হলে একজনকে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আলোকে জাগ্রত রাখতে হবে। ত্যাগ ছাড়া বিজয় অসম্ভব। টুনি এক মুহূর্ত চুপ করে টুনার দিকে তাকাল। টুনা, যদি প্রয়োজন হয় আমি সেই ত্যাগ স্বীকার করব। টুনার চোখ ভিজে উঠল, শক্ত কণ্ঠে বলল, না টুনি, আমরা একসাথে লড়ব। আমাদের ভালোবাসা ও সাহসী প্রদীপকে জাগ্রত রাখবে। ত্যাগ একা নয়, একসাথে করতে হবে। তাদের হৃদয় এক হল। দারুক প্রচণ্ড ক্রোধে লাঠি উঁচু করল। বজ্রপাতের সাথে সাথে সে ঝাঁপিয়ে পড়ল। টুনা ও টুনি প্রদীপের আলোয় চোখ বন্ধ করে সর্বশক্তি দিয়ে ডাক দিল, হে সত্য, হে আলো, হে ন্যায়, আমাদের শক্তি দাও। প্রদীপ থেকে হঠাৎ বিশাল এক আলোর বিস্ফোরণ ঘটল। সেই আলো দারুকের কালো জাদু গলিয়ে ফেলল। তার লাঠি ভেঙে গেল, চোখের লাল আগুন নিভে গেল। সে যন্ত্রণায় চিৎকার করে ধোঁয়ায় মিশে অদৃশ্য হয়ে গেল। অশুভ শক্তির পতন ঘটল। আলো ও শান্তির প্রত্যাবর্তন। আকাশ থেকে কালো মেঘ সরে গেল, সূর্যের সোনালি আলো ফিরে এলো। শুকিয়ে যাওয়া গাছে নতুন কুড়ি ফুটল। পাখিরা আবার গান গাইতে শুরু করল। পুরো জঙ্গল যেন প্রাণ ফিরে পেল। টুনা আর টুনি হাঁপাতে হাঁপাতে একে অপরকে জড়িয়ে ধরল। তাদের চোখে আনন্দের অশ্রু। জিন ধীরে ধীরে তাদের সামনে দাঁড়াল। তোমরা প্রমাণ করেছ যে সত্যিকারের শক্তি অস্ত্র বা জাদুতে নয়, একতা, সাহস ও ভালোবাসায়। প্রদীপ এখন থেকে তোমাদের পাহারায় থাকবে, কিন্তু মনে রেখো, এর ব্যবহার শুধু ন্যায়ের জন্য।
টুনা ও টুনি যখন গ্রামে ফিরল, সবাই অবাক হয়ে গেল। তারা যখন কাহিনী বলল, গ্রামের লোকেরা উল্লাসে ফেটে পড়ল। গ্রামের প্রবীণ বলল, আজ থেকে তোমরা কেবল শিশু নও, তোমরা আমাদের নায়ক, আমাদের আশার প্রতীক। টুনি হাসতে হাসতে বলল, নায়ক হওয়ার জন্য নয়, আমরা কেবল আমাদের দায়িত্ব পালন করেছি। এই অভিযানের পর টুনা ও টুনি শিখল, লোভ ও ক্ষমতার আকাঙ্ক্ষা সর্বনাশ ডেকে আনে। ত্যাগ, একতা ও সাহসী সত্যিকারের জাদু। ন্যায়ের পথে হাঁটলে যে কোনো অশুভ শক্তিকে জয় করা যায়। তাদের কাহিনী শুধু গ্রামের শিশুর নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষকে শেখালো সাহস ও ভালোবাসার আলোই সবচেয়ে বড় শক্তি। এখানে গল্প শেষ হল। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের এপিসোডে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।